দেখো বন্ধুরা, আমার কুচাই না কি আদর খাচ্ছে আজকে।
এই দেখ দেখ দেখ, একটু দেখ, এই দেখ, দেখ না, দেখ না, দেখ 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 না, দেখ দেখ দেখ, মুখটা দেখ, একটু দেখা, দেখেছিস?
ও চোখ একদম বুজিয়ে ফেলছে আরামে। দেখো আদর খেতে সবাই ভালোবাসে, দেখেছো কি আদর খাচ্ছে আজকে। বলছি তোর মুখটা দেখা, ও দেখাবে না, চোখ বুজিয়ে ফেলছে একেবারে। দেখো খুব আরাম, দেখেছো চোখ বুজিয়ে ফেলছে কুচাই।
হাঁক দেখ, কি এটা? শুয়ে পড়, ঘুমো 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 ঘুমো। কে ও?
কুচাই এবার অ্যাঁও করছে।
কে কে কে
দেখো এ তো আমার সঙ্গে সঙ্গে থাকবে, সেই আমি ভোরবেলা উঠবো ও আমার সঙ্গে থাকবে, আমি ঠাকুর ঘরে যাবো ও আমার সঙ্গে ঠাকুর ঘরে যাবে সেই ভোরবেলা।
ও ছানি এই বাবলি।
হ্যাঁ, তারপর ওকে একটু বিস্কুট মুড়ি দেবো আমার পছন্দ মতো। যাই হোক, আজকে একটু ঘি দিয়ে ভাত দিয়েছি, খেয়ে নিয়েছে। আর দেখো আমার এই যে বড় গাঁদা হয়েছে, চটি গাঁদার পর একটু বড় গাঁদা হলো একটা গাছে। আগে যদি জানতে পারতাম না তাহলে কি বলবো, গাছগুলো একটু শুকিয়ে যাচ্ছে, জল দিচ্ছি, অনেকদিন জল দেওয়া হয়নি, সেই জন্য আজকে এই যে লঙ্কা গাছ বসিয়েছি চুবড়িতে তুলে নিয়ে এখানেই বসিয়েছি। নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। সকাল তো হয়ে গেছে অনেকক্ষণ আগেই, সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এখন আমি রান্না করছি, রান্না বান্না সেরে আমি স্কুলে যাব, তাই আমি একটু চটপট রান্নাটা করে নিচ্ছি। রান্না তো আমি বিশেষ করবো না, রান্না ওই একটা শাক হবে আর শুক্তো আর বড়ার ঝাল করব, এই রান্না আজকের। শুক্তোটা আমার খেতে ভালো লাগে, তাই আমি সব রকম সবজি দিয়ে একটা শুক্তো করলাম। আর এই শুক্তোতেই বড়া দিয়েছিলাম, একটু বেঁচেছিল, সেই বড়াটা শুধু ঝাল করলাম ব্যাস। আর নোটে শাক আছে, এই নোটে শাক ভাজা। এই দেখো রান্না বান্না হয়ে গেছে, স্কুলে থেকে ফিরে এসেছি, এইবার এখন খেতে বসেছি শুক্তো শাক ভাজা। আর এরপর রান্নাঘরের পাট মিটিয়ে আমার ছোট্ট বাগানে আমি চলে এসেছি। গাছগুলো তো জল পাওয়ার জন্য আমার দিকে মানে কি বলবো আর, মনে হচ্ছে যেন আমাকে ডাকছে, জল দাও জল দাও। দেখি গিয়ে সব সত্যি শুকিয়ে আছে। হ্যাঁ, সেজন্য আমি একটু জল দিয়ে দিলাম। জল এখন যা রোদ যা চড়া হচ্ছে, প্রতিদিনই জল দিলে ভালো হয়, কিন্তু প্রতিদিন আমি দিতে পারছি না, কারণ জল আমাকে সেই পুকুর থেকে আনতে হয়, পুকুর থেকে এনে বালতি করে এনে এনে দিতে হবে, সেজন্য একটু কষ্টকরই জল দেওয়া। আর এই বিকালবেলাটা আমি এইভাবেই কাজ সময় কাটিয়ে দিই। প্রচুর রোদ, গাছপালাগুলো শুকিয়ে যাচ্ছে, মাটি শুকিয়ে যাচ্ছে, সেই জন্য জল দিতে হবে। দেখো আমার টমেটো গাছগুলো কত বড় হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখেছো? ওই জন্য জল দিচ্ছি আর ভিজিয়ে দিচ্ছি। আর এই যে পুঁই মেচুরি বলে, পুঁই মেচুরি হয়েছে, এটা কালকে করব, একটু কেটে রাখছি আজকে ছুরি দিয়ে। একদিন করেছিলাম, খুব টেস্টি হয়েছিল, শিম আর বেগুন দিয়ে করেছিলাম। ভাবছি শিম আছে বেগুন আছে, এখন করে নেব, কারণ শিম আর দুদিন পরে খেয়ে পাওয়া যাবে না বা খেতেও নেই। এই দেখো ফুল গাছটা কীরকম তাজা হচ্ছে, কিন্তু ফুল এখনও ধরেনি। প্রথম প্রথম দুটো একটা হয়েছিল, এখন আর হয়নি।
দেখো কাঁচকলা কিরকম টাটকা তাজা লাগছে, দারুণ লাগছে। সোয়েটার দিদি ডাকছে, ওই সোয়েটার দিদি আসলো। আমাকে এরকম পেড়াপিড়ি করছে, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমার এখন নেবার মতো এখন সময় নয়। শুধু শুধু বেকার আমি নেব না, কারণ কর্তামশাই খুব রাগ করবে। এই মেচুরি কাটতে কাটতে ওকে বলছি একটু তুমি মেচুরি নেবে, ঠিক ওর ইচ্ছা নেই, তবু আমি ওকে দেবো, ইচ্ছাও আছে আবার ইচ্ছাও নেই, এরকম আর কি। আমি এই কেটে ওকে একটু দেবো, ওর সঙ্গে একটু কথা বলছি। মাফলার এনেছে, টুপি এনেছে, আমাকে নিতে বলছে, এটা দেখালো, কিন্তু আমি এখন নেবো না, কারণ মাফলার অনেকগুলো আছে, তিনখানা আছে। সব কিছু এই দিদির কাছ থেকেই নিই, ধারে ধারে নিই। ও এবার আমার বাড়ির কথা জিজ্ঞেস করছে। আমি বললাম দিদিকে, তুমি একটু পুঁই মেচুরি নেবে, খাবে? বলছে কিসে নেবো, ঠিক ইচ্ছাও নেই আবার ইচ্ছাও আছে। আমি নাও, এখানে আমার প্লাস্টিক আছে, প্লাস্টিক এখন আমি কেটে ভরে দিচ্ছি, তুমি নাও। বলছে না, আমি কিন্তু জোর করেই ওকে দিচ্ছি। আমি বললাম খুব ভালো লাগে খেতে, আমি কালকে করেছি। তখন ও একটু রাজি হলো, তাই ওকে প্লাস্টিকে ভরে দেবার জন্য প্লাস্টিকে আর কি কাটছি। আমাকে দেখতে পাচ্ছ না, আড়াল করে। ওই দিদিকে একটু পুঁই মেচুরি প্লাস্টিকে করে দিলাম, ও ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিল। পুঁই মেচুরি খাক আজকের মতো, ও এখন চলে যাবে বলছে। আর আমিও বন্ধুরা ভিডিওটা আমি বেশি বড় করব না, একটু বড় হয়ে গেছে, কষ্ট করে ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা তোমরা দেখে নিও, লাইক দিও, কমেন্ট করো। আমি কিন্তু আর বেশি বাড়াবো না। ওই দিদি এবার চলে যাচ্ছে, ও আমি আর নিলাম না, সেই জন্য ও চলে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। এইবার কিন্তু আমাকে এখান থেকে উঠে পড়তে হবে। আমি এবার প্রায় সন্ধ্যের কাছাকাছি হয়ে যাচ্ছে, এবার হাত পা ধুয়ে কাপড় চোপড় ছেড়ে আমি এবার মায়ের কাছে যাব। আমার মা সেখানে বসে আছে, সেখানে সন্ধ্যা দেখাবো আর জল বাতাসা দেবো। দিয়ে আমি আজকে পর্যন্ত এই পর্যন্ত আমি ভিডিওটা করছি। তোমরা প্লিজ একটু কষ্ট করে ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা দেখে নিও। ঠিক আছে বন্ধুরা, তাহলে আসি তাহলে।